দুশো আসনের লক্ষ্যমাত্রা নিয়ে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে ঝাঁপিয়েছিল বিজেপি, কিন্তু শেষ পর্যন্ত বিজেপি থেমে যায় সাতাত্তরটি আসনে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস দুশোর বেশি আসন জয়লাভ করে ক্ষমতা দখল করে। সেইভাবেই দু হাজার ছাব্বিশেও ঠিক একই লক্ষ্য কিন্তু ঝাঁপাতে চলেছে বিজেপি ক্ষমতা দখলের লক্ষ্যে। ঠিক সেইখানে একদিকে যেমন যদি আসন সংখ্যার নিরিখে দেখা যায় তাতে বিজেপি উত্তরবঙ্গের এদিকটা ভালো ফল করলেও দক্ষিণবঙ্গ বিশেষ করে দুই চব্বিশ পরগনা সহ বিভিন্ন জেলায় কিন্তু একেবারে ধরাশায়ী হয়ে যায় তৃণমূল কংগ্রেসের কাছে। আর সেই কারণেই অর্থাৎ তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটিতেই কিন্তু প্রাথমিক ধাক্কাটা দেওয়ার প্রস্তুতি শুরু করেছিল। তার কারণ আমরা জানি ভবানীপুর নিয়ে কিন্তু একটা জোর চর্চা শুরু হয়েছে যে ভবানীপুরেও দাঁড়াতে পারেন শুভেন্দু অধিকারী। আর তারপরে দেখা যায় হলদিয়ার বিধায়ক তৃণমূলে যোগদান করেন। এরপরেও বিজেপি যে স্ট্র্যাটেজিটা নিয়েছে তা হচ্ছে নিজেদের গড় অক্ষুণ্ণ রেখেই কিন্তু তৃণমূলের গড়ে ঝাঁপানো। আর সেই কারণে উত্তরবঙ্গ ইস্যুটাকে আর সামনে তুলে উত্তরবঙ্গ দশজন বিধায়ক গেলেন দিল্লিতে। হঠাৎ করে উত্তরবঙ্গ নিয়ে কেন ঝাঁপালো বিজেপি, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. উত্তরবঙ্গের জেলাগুলোর কথা যদি বলি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এই জেলাগুলোতে যে লোকসভা আসনগুলো রয়েছে তার মধ্যে একটা জিতেছে তৃণমূল কংগ্রেস কোচবিহার এবং একটা জিতেছে কংগ্রেস মালদা দক্ষিণ, এবং বাকি আসনগুলো কিন্তু রয়েছে বিজেপির দখলে। সেইভাবেই উত্তরবঙ্গ বিজেপির একটা শক্ত ঘাঁটি। আর ঠিক সেই কারণেই এবারে উত্তরবঙ্গে যে চুয়ান্নটি আসন রয়েছে, বিধানসভা আসন রয়েছে, সেই চুয়ান্নটি বিধানসভা আসনে যাতে কোনো মতে বিজেপির শক্তি ক্ষয় না হয় বা শক্তি অনেকটা বৃদ্ধি করা যায়, তাই নিয়ে কিন্তু উত্তরবঙ্গ ইস্যু নিয়ে কিন্তু রীতিমতো প্রস্তুতি শুরু করে দিল বিজেপি। এবং যেটা দেখা গেল, বিজেপির দশজন বিধায়ক শঙ্কর ঘোষ সহ দশজন বিধায়ক গেলেন দিল্লিতে, কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে বৈঠক করলেন। লক্ষ্য একটাই, উত্তরবঙ্গ উন্নয়ন। শুধু উত্তরবঙ্গ উন্নয়ন নয়, উত্তরবঙ্গ ইস্যুটাকে আরেকবার সামনে নিয়ে আসা, অর্থাৎ যে উত্তরবঙ্গ মানুষের কাছে একটা সেন্টিমেন্ট রয়েছে, সেই সেন্টিমেন্টটাকে কাজে লাগিয়ে দু হাজার ছাব্বিশে জয়লাভ করা। এবং সেইভাবেই এই উত্তরবঙ্গ ভিতকে যাতে কোনো মতেই নড়বড়ে না হয়ে যায় সেই কারণে কিন্তু রীতিমতো ঝাঁপিয়ে পড়লো বিজেপি। এবং যদি লোকসভা ভোটের ফলাফল দেখি, কোচবিহারে তৃণমূল কংগ্রেস জয় পেলেও বিজেপি কিন্তু হাড্ডাহাড্ডি লড়াইটা দিয়েছিল এবং বিজেপি একটা বিষয় সামনে আসে নিশীথ নিশীথ প্রামাণিক বা যার ফলে কিন্তু বিজেপির পরাজয়। কিন্তু বলা যেতে পারে সেই কোচবিহারেও কিন্তু দু হাজার একুশের নয়টি লোকসভা বিধানসভা আসনের মধ্যে সাতটিতে জয় পেয়েছিল বিজেপি, তৃণমূল কংগ্রেস পায় মাত্র দুটি। আলিপুরদুয়ারে চারটি কিন্তু চারটেই জয়লাভ করে বিজেপি। কিন্তু পরবর্তীতে সুমন কাঞ্জিলাল তিনি তৃণমূলে যোগ দেন, যদিও তিনি কিন্তু খাতায় কলমে বিজেপির বিধায়ক। অন্যদিকে মাদারিহাটে জয় পায় তৃণমূল কংগ্রেস। সেইভাবে এই যে জেলাগুলো রয়েছে এই জেলাগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেইখানেই বিজেপি চাইছে আরও বেশি সংখ্যক আসন জয় করতে, আর সেই কারণেই উত্তরবঙ্গ নিয়ে কিন্তু ঝাঁপিয়ে পড়ল। এবং উত্তরবঙ্গ যেটা মনে করা হচ্ছে কেন্দ্রীয় মন্ত্রীদের কাছ থেকে হয়তো উত্তরবঙ্গ নিয়ে কোনো প্যাকেজ হয়তো আদায়ের একটা চেষ্টা কিন্তু। অর্থাৎ একদিকে যেমন উত্তরবঙ্গ সেন্টিমেন্ট, ঠিক তেমনই উত্তরবঙ্গের জন্য কোনো প্যাকেজ কেন্দ্র সরকার যদি ঘোষণা করে, কেন্দ্রীয় মন্ত্রী, তাহলে কিন্তু বলা যেতে পারে বিজেপির কাছে সোনায় সোহাগা। কারণ কারণ বিজেপির গড় কিন্তু উত্তরবঙ্গ, বিজেপির ভোট ব্যাংক যথেষ্ট মজবুত। আর তারই কারণে যাতে কোনো মতেই এই উত্তরবঙ্গ ইস্যু বা উত্তরবঙ্গের ভোট ব্যাংক কোনো মতেই হাতছাড়া যাতে না হয়, সেই কারণে কিন্তু বিজেপির এই কৌশল। অন্যদিকে যদি আমরা দেখি বাকি কথা দক্ষিণবঙ্গে যেমন ঝাঁপানোর চেষ্টা শুরু হয়েছে, শুভেন্দু অধিকারী ভবানীপুরে দাঁড়াবো এক সময় বলেছিলেন, পাশাপাশি আমরা দেখলাম বারুইপুর যেটা বিমানবন্দরের আসন, সেখানেও কিন্তু তিনি সভা করলেন। স্বাভাবিক কৌশল কিন্তু স্পষ্ট যে অন্যদিকে যেমন দক্ষিণবঙ্গে যেমন প্রচার, জোর প্রচার, জোর টক্কর দিচ্ছেন, চোখে চোখে লড়াইয়ের চেষ্টা করছেন, ঠিক তেমন উত্তরবঙ্গ যাতে কোনো মতেই যাতে আলগা হয়, ভিত যাতে আলগা না হয়ে যায়, তাই জন্যই কিন্তু রীতিমতো নামিয়ে নেমে পড়লো বিজেপি। এখন দেখা যাক এখন উত্তরবঙ্গ শুধু কি এই উত্তরবঙ্গের সেন্টিমেন্টে কাজ হবে না কেন্দ্রীয় সরকার কোনো ঘোষণা করবে, এটাই এখন লাখ টাকার প্রশ্ন। তখন তৃণমূল কংগ্রেস তারাও নিশ্চয়ই চাইবে দু হাজার চব্বিশে রীতিমতো ঝাঁপিয়ে পড়তে। দক্ষিণবঙ্গে তাদের ভিত হলেও উত্তরবঙ্গে যে সংগঠন অনেকটা ফাটল আছে সেটা বলার অপেক্ষা না। যদি আমরা যদি লোকাল বডি ইলেকশন দেখি, পৌরসভা, পঞ্চায়েত, বেশিরভাগই কিন্তু রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেস সেই ভিতকে অর্থাৎ সেই সংগঠনের ভিতকে কাজে লাগিয়ে আগামী দিনে কিন্তু চাইবে এই যে উত্তরবঙ্গে যে বিজেপির গড় রয়েছে, যেখানে চুয়ান্নটি বিধানসভা আসন রয়েছে, সেইখান থেকে বেশি সংখ্যক আসন বের করে বিজেপিকে ধাক্কা দেওয়া। অন্যদিকে বিজেপি তাদের কিন্তু প্রস্তুতি যে উত্তরবঙ্গে গতবার যে চুয়ান্নটি আসনের মধ্যে যে আসন পেয়েছিল, এবার আসন সংখ্যা যতটা সম্ভব বাড়িয়ে নেওয়া, অর্থাৎ তৃণমূল কংগ্রেসে কোথাও যেন একটু উত্তরবঙ্গ থেকে যথেষ্ট কোণঠাসা করে দেওয়া একটা কিন্তু কৌশল, আর সেই কৌশলের জন্যই কিন্তু শঙ্কর ঘোষদের বিজেপি যাওয়া। এখন শুধুমাত্র উত্তরবঙ্গ ইস্যু, উত্তরবঙ্গ বঞ্চিত এই কথাটা সেন্টিমেন্ট তুলে ধরেই কাজ হবে না। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে যদি কোনো ঘোষণা হয় তাহলে কিন্তু বিজেপির জন্য একটা কিন্তু অ্যাডভান্টেজ থাকবেই। এখন এর আগে আমরা জানি সুকান্ত মজুমদার তিনি কিন্তু এই উত্তরবঙ্গকে সেভেন সিস্টার্সের সঙ্গে জুড়ে দেওয়ার একটা প্রস্তাব দিয়েছিলেন, এবং স্বাভাবিকভাবেই আর উত্তরবঙ্গ মানুষের উত্তরবঙ্গ আলাদা রাজ্যের একটা তো দাবি তো রয়েছে দীর্ঘদিন থেকে, কেন্দ্রশাসিত অঞ্চলের দাবি রয়েছে, কিন্তু সবশেষে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে উন্নয়ন। উত্তরবঙ্গে সেরকম বড় বড় কোনো হাসপাতাল নেই, রাস্তাঘাটের অবস্থা যথেষ্ট খারাপ এবং বলা যেতে পারে সেরকম তেমন কোনো ইন্ডাস্ট্রিও কিন্তু নেই। এবং উত্তরবঙ্গে যেটা রয়েছে পর্যটন কেন্দ্র, চা শিল্প, সেটাও কিন্তু যথেষ্ট খারাপ অবস্থা রয়েছে। স্বাভাবিকভাবেই এই উত্তরবঙ্গ যাতে কোনো মতেই কেন্দ্র সরকার যদি নতুন কোনো কিছু দিয়ে ঘোষণা করতে পারে তাহলে কিন্তু বিজেপির ক্ষেত্রে ভালো ফল করা খুব একটা কঠিন কাজ নয়। এখন দেখা যাক কেন্দ্র সরকার বা কেন্দ্রীয় মন্ত্রীর পক্ষ থেকে কী ঘোষণা হয়, সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারা। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।